জি ছোট সাইজ, সম্পূর্ণ ফ্রেশ।
ফ্রেশ কন্ডিশন, পাথর বডি,
জি পাথর বডি, জি সম্পূর্ণ ফ্রেশ। আরেকটা আছে চব্বিশ চব্বিশ, total fresh, এবিসির মাল।
চব্বিশ চব্বিশ, total fresh, এবিসির প্রোডাক্ট।
জি একেবারে ইনটেক প্যাকেট থাকবে, একেবারে ইনটেক, একেবারে ইনটেক প্যাকেট থাকবে, কোনো মাল খোলা যাবে না।
এইরকম ইনটেক প্যাকেটে কিনতে পারবেন,
আর আর যেটা যেভাবে আছে সেটা ওইভাবেই পাবেন, সমস্যা নেই।
কোনো ঝামেলা নাই।
ঠিক আছে, এরকম পুরো টোটাল ইনটেক কার্টুন থাকবে।
আচ্ছা আচ্ছা ভাই, কুংফু সিরামিকের, পিকাসো সব আছে,
জি কুমফু, কুমফু, জি পিকাসো সব আছে ভাই। এই যে এই যে একটা আছে গ্রেট ওয়াল আছে, সান পাওয়ার আছে, পর্যাপ্ত পরিমাণে tiles আছে।
গ্রেট ওয়াল, আচ্ছা আচ্ছা, সান পাওয়ার আছে। দর্শক আমি দেখাই, দেখেন কত পরিমাণে tiles এখানে লট করা আছে। আমরা তো এখানে শেষই করি নাই, ভিতরে আরো অনেক আছে।
না না এখনো এই যে অনেক tiles আছে ভাই, tiles তো শেষ নাই ভাই। আমাদের এই জায়গায় আসতে হবে, আগে ভিজিট করতে হবে।
আহ
আমাদের এই গোডাউনে যা মাল আছে ভাই সম্পূর্ণ ফ্রেশ, সম্পূর্ণ ফ্রেশ।
হুম ফ্রেশ। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। দর্শক বন্ধুরা, আজকে কিন্তু আমরা আবারও চলে আসছি যে কোথায় গেলে আপনারা কম দামে wall tiles, floor tiles purchase করতে পারবেন। এগুলো অবশ্যই স্টক লটের মাল, আর তবে প্রত্যেকটা ইনটেক কার্টুন পাবেন এবং ফ্রেশ কন্ডিশনে পাবেন। কি ভাই?
জি এগুলি এই আমাদের এই গোডাউনে যা আছে সব ফ্রেশ, সব ফ্রেশ, এগুলির ভিতরে কোনো সমস্যা নাই, টোটাল ফ্রেশ।
হ্যাঁ বা ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আপনাদের লোকেশনটা বলেন। শুধু ফ্রেশ ফ্রেশ বলতেছেন তো, ফ্রেশ মাল কিনতে আসবে কোথায়?
এটা হলো এটা হলো ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ কদমতলি আসতে হবে আগে। কদমতলি আইসা একটা রিক্সা নিয়ে বলবে যে আতাসুর বড় মসজিদ যাবো, তাইলে এই বড় মসজিদে আইসা আমাদেরকে ফোন দিলে আমরা রিসিভ করব।
ওকে
আর যদি না আসতে পারে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা ঠিকানা বইলা দিব বা তাকে তাকে আমরা মাল দেখাইবো, সমস্যা নেই।
ওকে, এখন কি কি দেখছি শুরুতে?
এখন আমরা শুরুতে ষোলো ষোলো দেখাবো।
ষোলো ষোলো, ফার্স্টে ছোট সাইজ,
জি ষোলো ষোলো দেখাবো। জি ছোটো সাইজ, সম্পূর্ণ ফ্রেশ।
ফ্রেশ কন্ডিশন, পাথর বডি।
জি পাথর বডি, জি সম্পূর্ণ ফ্রেশ।
আচ্ছা আচ্ছা,
এগুলি মাত্র বাষট্টি টাকা স্কোয়ার ফিট।
বাষট্টি টাকা স্কোয়ার ফিট।
জি মাত্র বাষট্টি টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে আরেকটা আছে চব্বিশ চব্বিশ, total fresh, এবিসির মাল।
চব্বিশ চব্বিশ, total fresh, এবিসির প্রোডাক্ট,
জি মাত্র আটাত্তর টাকা স্কোয়ার ফিট।
আটাত্তর টাকা স্কোয়ার ফিট। ভাই একটু ওয়াল মাঝখানে পায়ে গেলাম একটু।
জি আটাত্তর। জি আট বারো আছে ভাই ওয়াল, এই যে আট বারো, এগুলি সেট আছে, সেট মিলানো।
হুম, সেট ওই যে এই যে বডি নাকি?
জি এই যে বডি আছে উপরে, এরকম নিচেও ডিপ আছে, এরকম সেট মিলানো অবস্থায় আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ,
এগুলি মাত্র তেত্রিশ টাকা স্কোয়ার ফিট, মাত্র তেত্রিশ টাকা স্কোয়ার ফিট।
তেত্রিশ টাকা স্কোয়ার ফিট,
এই যে আছে বারো চব্বিশ আছে, যে বারো চব্বিশ আছে, এগুলো সেট মিলানো আছে।
বারো চব্বিশ।
এটা হলো বডি, জি এটা হলো বডি, ডেকো আছে এটার সাথে।
আচ্ছা আচ্ছা, বডি, হ্যাঁ,
এটা মাত্র পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট, মাত্র পঁয়ষট্টি টাকা, টোটাল ফ্রেশ, একেবারে ইনটেক, একেবারে এ গ্রেড লেখা থাকবে কার্টুনে।
আচ্ছা আচ্ছা, ওরে বাবা, এরকম এরকম ইনটেক থাকবে।
কার্টুনে এই যে আসেন একটু আমি দেখাই, এ গ্রেড লেখা আছে কার্টুনে, এই যে এ গ্রেড লেখা আছে, এ গ্রেড লেখা আছে, ঠিক আছে।
আহা, এই যে হ্যাঁ, এই লেখা আছে। আচ্ছা ভাই, কুংফু সিরামিকের, পিকাসো সব আছে,
এরকম পুরো টোটাল ইনটেক কার্টুন থাকবে। জি কুমফু, কুমফু, জি পিকাসো সব আছে ভাই। এই যে এই যে একটা আছে গ্রেট ওয়াল আছে, সান পাওয়ার আছে, পর্যাপ্ত পরিমাণে tiles আছে।
গ্রেট ওয়াল, আচ্ছা আচ্ছা, সান পাওয়ার আছে। এই যে এগুলো সব লট।
আসেন একটু আমার সাথে। জি জি না, এগুলি সম্পূর্ণ ফ্রেশ।
আচ্ছা, ফ্রেশ।
জি সম্পূর্ণ ফ্রেশ।
আচ্ছা, এগুলো কি ভাই? এগুলো কি গ্রেট ওয়াল?
এগুলো এগুলো এই যে গ্রেট ওয়াল ভাই।
দর্শক আমি দেখাই, দেখেন কত পরিমাণে tiles এখানে লট করা আছে। আমরা তো এখানে শেষই করি নাই, ভিতরে আরো অনেক আছে।
না না এখনো এই যে অনেক tiles আছে, অনেক tiles, স্টেপ স্টেপ আছে।
স্ট্রিপ, স্ট্রেপ আছে, হুম,
যে স্টেপ আছে, আসেন আসেন। ওই যে আমি ওই জায়গায় যে টাইলসটা দেখাইলাম ওই টাইলসটারই ডেকো, এটা যে ডেকো, অনেক সুন্দর একটা tiles, এ গ্রেডের মাল, সম্পূর্ণ এ গ্রেডের মাল।
ডেকোর এটা। আচ্ছা আচ্ছা, ওকে ওকে, জি, সানপাওয়ার, ওকে।
এই যে একটা সানপাওয়ারের মাল আছে, আসেন এই জায়গায় আসেন। এই যে একটা অনেক সুন্দর একটা মাল, অনেক সুন্দর একটা মাল,
ওরে ভাই, এটা তো অনেক সুন্দর। আমি একটু আলোতে দেখাই দর্শক বন্ধুরা, দেখেন একদম ফুটে আছে, মনে হচ্ছে যেন কি বলবো, যেটা যেখানে লাগাবেন সেখানে ফুটে থাকবে।
সেখানে ফুটবে, সেখানেই ফুটবে, একেবারে ইনটেক প্যাকেট থাকবে, একেবারে ইনটেক, একেবারে ইনটেক প্যাকেট থাকবে, কোনো মাল খোলা যাবে না।
এরকম ইনটেক প্যাকেট থাকবে, এইরকম ইনটেক প্যাকেটে কিনতে পারবেন,
আর আর যেটা যেভাবে আছে সেটা ওইভাবেই পাবেন, সমস্যা নেই।
কোনো ঝামেলা নাই। আচ্ছা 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 আচ্ছা,
এই যে মাল আছে, এই যে আপনার সামনে মাল আছে,
এটা কি ভাই? এটা কি ডিজাইন? ওই একই ডিজাইনটা, একই ডিজাইনটা।
এটাও একই ডিজাইন ভাই, ওইটাই আছে।
আচ্ছা আচ্ছা, মানে প্রচুর লট আছে, যার যত পিস লাগবে দেওয়া যাবে।
প্রচুর প্রচুর পরিমাণে tiles আছে।
এই যে ভাই, এখানে কি আবার ফ্লোর আছে?
জি জি, এইখানে একটা মিরের ফ্লোর টাইলসটা আছে, এটা আমাদের সাথে কথাবার্তা চলতেছে ভাই, এই কারণে আমি দেখাইতে পারতেছি না।
এখানে মিরের floor tiles. ও, এটা এখনো মানে যা আছে স্টক সব নিয়ে নিবে একজন।
এটা একেবারে একজনে নিয়ে নিবে, সেটা ভাই মানিকগঞ্জ নেবে, লাগলে আমরা দিতে পারবো, সমস্যা নাই।
ও, that's why এটা দেখা, বাট লাগলে আমরা দিতে পারবো আবার। ওকে ওকে,
আমাদের স্টকে যেগুলি আছে আমরা ওগুলি দেখাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে আছে আরেকটা, এই যে দেখেন,
আর আসলে বন্ধুরা, ওনারা তো স্টক কিনে নিয়ে আসে, আবার স্টক শেষ হয়ে যায়। এই যে এখানে একটা আছে, দেখেন কত সুন্দর বাঁশ ফাইবার, দেখছেন কত সুন্দর বাঁশ ফাইবার, এগুলো পাবেন।
জি জি, এই যে একটা উডেন টেক্সচার আছে, এই যে একটা উডেন টেক্সচার, অনেক সুন্দর একটা মাল।
এখানেও আছে, কই দেখি, ওয়াও, এটা তো অনেক সুন্দর, হালকা হালকা কালারের নাকি? এটা হলো যে কাঁচ ভাঙা, এটাও স্টক সব লট আছে।
জি, এই যে আরেকটা আছে, জি কাঁচ ভাঙ্গা সব, এই যে আপনার সামনে যেগুলি আছে, জি এই যে এগুলো আছে, এই জায়গায় একটা আছে সাদা মাল আছে,
এই যে সব এগুলো দেখেন দর্শক বন্ধু, দেখেন। আচ্ছা আচ্ছা, আমরা একটা বের করে একটু দেখাই দর্শক বন্ধু, দেখেন ইনটেক কার্টুন, সে মানে কার্টুন ভেঙে আমাদেরকে প্রোডাক্ট দেখাচ্ছে, ডিজাইনটা তো আপনারা বুঝবেন কিভাবে।
দেখেন সাদা, সাদার ভিতরে একেবারে মার্বেল টেক্সচারের ভিতরে।
একদম, হ্যাঁ, এগুলো ইনটেক কার্টুন একটু ধুলা থাকে, মোম থাকে, এগুলো পলিশ করতে হয়, মুছে ফেলতে হয়, ঠিক না ভাই?
জি জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর ও ভাই, এখনো শেষ হয় নাই?
পর্যাপ্ত মাল আছে, আসেন আমার সাথে একটু, অনেক মাল আছে ভাই। এই যে একটা মাল দেখেন, এই যে একটা মাল দেখেন, অরেঞ্জ কালারের ভিতরে অনেক সুন্দর একটা মাল, এই যে সাদার ভিতরে অনেক সুন্দর একটা মাল, অনেক মার্বেল টেক্সচারের মতো।
আরে বাবা রে ভাই, ওরে বাবা, এটা অনেক সুন্দর মার্বেল, পুরো মার্বেল শেপ, এইটাও তো অনেক সুন্দর।
এই যে চব্বিশ চব্বিশ টোটাল ফ্রেশ ভাই।
আচ্ছা আচ্ছা, এ এখানে আরেকটা গোডাউন।
এই যে আমাদের এই রুমটা দেখেন, এই রুমটা দেখেন, প্রচুর পরিমাণে মাল দেখেন ভাই, একেবারে সিলিং পর্যন্ত
ওরে বাবা, এত লট। দেখি এগুলো একটু দেখি, দু একটা tiles ঘুরে দেখান না, তো বুঝবো কিভাবে। ও অনেক সুন্দর, ওই যে কাঠ কালার যে ফ্লোরটা দেখলাম না, ওটার সাথে ম্যাচিং করে ওয়াল নিতে পারবে।
কাঠ কালারের ভিতরে ভাই, অনেক সুন্দর। জি জি, কাঠ কালার ফুল, জি জি, ওয়াল নিতে পারবে।
হ্যাঁ,
আপনি আসেন, এই যে দেখেন ভাই, টাইলসের জগতে চলে আসছেন ভাই, টাইলসের জগতে দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর ভাই।
এটা কি ভাই? ওরে রে, এই এটা
tiles তো শেষ নাই ভাই, আমাদের এই জায়গায় আসতে হবে, আগে ভিজিট করতে হবে, দেখতে হবে যে কি অবস্থা।
আহ না আসলে সব তো এক ভিডিও তো মনেও থাকে না কোথায় কি রাখছে, দেখতে হলে একটু কষ্ট হয়ে যায়।
জি জি ভাই, মনে থাকে না অনেক কিছু অনেক সময়।
যে ডিপটা, ডিপটা এখানে, লাইটটা হলো এখানে,
জি, ডিপটা এই জায়গায়, জি এই যে এই জায়গায় আছে ডেকো, এই জায়গায় ডেকো আছে।
ডেকোর, ওই যে ডেকোর।
এই যে এই যে দেখেন tiles একেবারে সিলিং পর্যন্ত লাগানো, একেবারে সিলিং পর্যন্ত লাগানো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সিলিং পর্যন্ত লট করা আছে। আচ্ছা, এই ছোট সাইজটা দেখি, ওটা খুব সুন্দর, এটা অনেক সুন্দর।
এই যে আট বারো আছে একটা, অনেক সুন্দর একটা এমবোস করা, এটা ডেকোল হয়, এটা লাইট ডিপ ডেকো সব পাবেন, সব সেট আপ মিলানো পাবেন।
এই যে এটা ডেকোর, এটা এই যে ডেকোর, লাইট ডিপ ডেকোর সব আছে।
আপনার শুধু আপনার শুধু পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে রাখবেন যে ভাই আমার এই টেস্টটা প্রয়োজন, আমরা থাকলে আমরা বলে দিব যে ভাই আছে বর্তমানে, ঠিক আছে।
মানে যেমন লাগুক। হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আনালে ভিডিও ছাড়ার পরে কিছুদিনের ভিতরে স্টক আউট হয়ে যায় মাল, ঠিক আছে।
ওকে ওকে।
যত দ্রুত সম্ভব অত দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন।
আচ্ছা, স্কোয়ার ফিট কিন্তু দাম বললেন না, এগুলো কত করে রাখছেন?
স্কোয়ার ফিট এগুলি বারো চব্বিশ টোটাল এ গ্রেডের মাল ভাই, একেবারে এ গ্রেড লেখা থাকবে কার্টুনে।
হ্যাঁ,
এগুলি পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট মাত্র, যেটাই নেক, যে ডিজাইন নেক, বারো চব্বিশ মাত্র পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট।
মানে যেটাই নেক, যে ডিজাইন নেক, বারো চব্বিশ যে ডিজাইন নেবে পঁয়ষট্টি টাকা। আর এই যে আট বারো
আর আট বারো যেগুলি আছে, এই যে এগুলি যেগুলি আছে এগুলি হলো মাত্র তেত্রিশ টাকা স্কোয়ার ফিট, মাত্র তেত্রিশ টাকা, যেটা নেক, যে যেটা নেক, যা যেটা তার ভালো লাগে।
তেত্রিশ টাকা স্কোয়ার ফিট, যেটাই নেক, ম্যাচিং গুলো সেম থাকবে। এটা কি সাইজ?
এটা হলো কাঠ কালার, এটা বারো আঠারো মাত্র আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট।
এটা কি সাইজ? বারো আঠারো কত করে রাখছেন? এটা হলো কাঠ কালার, মাত্র আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট।
জি কাঠ কালার মাত্র আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট। এটা সেট আপ আছে, সেট আপের সাথে এই যে দেখেন এগুলি ভাই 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 গতকালকে নামছে, জি জি দেখাইছি অবশ্যই ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ সব চলে যাবো ভাই।
আচ্ছা, ওই যে ফুলটা দেখি পিছনে, ফুলটা অনেক সুন্দর। এত সুন্দর tiles দেখান না কিছু না, বুঝলাম না, বেচবেন না নাকি? এই tiles তো ওটা ভাই, এই tiles দেখাইছি না, যাইবো গা, নিয়ে যাবো ইনশাল্লাহ, নিয়ে যাবো, এটা থাকবো না ভাই। এত সুন্দর tiles কেউ রাখবে আপনার মনে হয়?
অনেক সুন্দর অনেক সুন্দর সুন্দর tiles আছে ভাই, মাত্র তেত্রিশ টাকা স্কোয়ার ফিট।
এটা কত করে রাখতেছেন? তেত্রিশ টাকা স্কোয়ার ফিট।
এগুলি সব সেট আছে
ভাই এই ওয়ালটা কত করে রাখবেন?
ভাই। ওয়াল যেগুলি আছে দশ ষোলো যেগুলি আছে এগুলি মাত্র পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, আচ্ছা, দশ ষোলো পঁয়তাল্লিশ, আর হলো আট বারো তেত্রিশ, আর বারো চব্বিশ
জি দশ ষোলো পঁয়তাল্লিশ, তেত্রিশ, বারো ইয়া বারো আঠারো আছে, বারো আঠারো আটচল্লিশ, বারো চব্বিশ মাত্র পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট।
আটচল্লিশ, বারো চব্বিশ পঁয়ষট্টি টাকা। আচ্ছা, এবার কোন ষোলো ষোলো কত করে রাখবেন?
জি মাত্র পঁয়ষট্টি। ষোলো ষোলো যেটা দেখছেন আমার ওই মাল ষোলো ষোলো, এটা বাষট্টি টাকা স্কোয়ার ফিট মাত্র, সম্পূর্ণ স্টোন বডি ভাই।
বাষট্টি স্কোয়ার ফিট। এই দেখেন কত সুন্দর tiles লুকায় রাখছে ভাই, বিক্রি করবে না ভাই, টেনশন করেন না, এগুলো বিক্রি করবে না তাই লুকায় রাখছে, হ্যাঁ নাকি?
জি না ভাই, এই যে দেখেন, এই যে দশ ষোলো, অবশ্যই ভাই অনেক সুন্দর একটা মাল, পাথর মাত্র পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট, ধামাকা মাত্র পঁয়তাল্লিশ, সম্পূর্ণ ফ্রেশ, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, বেচবেন তাহলে না? এই যে পাথর রে পাথর, যারা পাথর খুঁজে পান না, পাথর কত? ধামাকা প্রাইস পঁয়তাল্লিশ, ধামাকা তো ফ্রেশ পঁয়তাল্লিশ টাকা, ইজ্জত মারছে রে।
জি সম্পূর্ণ ফ্রেশ, মাত্র পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট। আমাদের এই গোডাউনে যা মাল আছে ভাই সম্পূর্ণ ফ্রেশ, সম্পূর্ণ ফ্রেশ, ফুল ফ্রেশ।
হুম, ফ্রেশ, ফুল ফ্রেশ। আর চব্বিশ চব্বিশের আখির অফার দিয়ে দেন
চব্বিশ চব্বিশের এগুলি আখিরি অফার মাত্র আটাত্তর টাকা স্কোয়ার ফিট, মাত্র আটাত্তর।
আটাত্তর, আর একটু কমান
ভাই একটু সম্মানই করতে পারবো, আপনার ভিডিওর কথা যদি বলে এসে একটু সম্মানই করতে পারবো, যে টোটাল একটা সম্মান দিয়ে দিব।
বলে তাহলে একটা টোটাল বিল একটা সম্মান দিয়ে দিবেন। সো দর্শক বন্ধুরা, আজকে কিন্তু আপনাদের বারো বারো চব্বিশ, চব্বিশ চব্বিশ, তারপর আট বারো, ষোলো ষোলো, মোট কথা আপনাদের যেমন চাহিদা সব ধরনের টাইলসের গোডাউনে কিন্তু আমরা এখন আছি। একটা গোপন সন্ধান, এখানে আসলে গোপনে আস্তে করে কম দামে কিনে চলে যাবেন নাকি, ব্যাপারটা এরকম হয়ে যাবে।
জি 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 এরকম হয়ে যাবে।
হ্যাঁ, আর টাকা অনেক সেভ হবে।
জি
যেমন আপনাদের একটা লাস্ট একটা tiles দেখা দেন, ওটা ডেকোরটা দেখেন কত সুন্দর। এই যে এটা ডেকোরটা দেখেন ভাই, যেটা দাঁড়ানো আছে, হ্যাঁ দেন না একটা বের করে দেখান। ও পুরো ইনটেক প্যাকেট খুলে ফেললো।
জি ভাই দেখেন
দেখেন এই টাইলসটা যদি কেউ দেখেন কার নিতে না মন চাবে, অনেক tiles.
অনেক সুন্দর একটা tiles.
তো এই ধরনের চমৎকার চমৎকার ডিজাইনের টাইলসগুলো যদি কম দামে কিনতে চান আপনারা চলে আসতে পারেন মোহাম্মদ আহমদ এন্টারপ্রাইজে, কেরানীগঞ্জে, দক্ষিণ কেরানীগঞ্জে, অথবা ফোন দিতে হবে আমাদের স্ক্রিন নাম্বারে, ভিডিওগুলোর মাধ্যমে দেখে শুনেও কিনতে পারবেন।
জি কেরানীগঞ্জ, কেরানীগঞ্জ আতাসুর। জি কিনতে পারবেন।
সো নতুন আবার কালেকশন চলে আসলে, নতুন লট চলে আসলে আমরা আবার চলে আসবো আপনাদের জন্য নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।